বিসমিল্লাহির রহমানির রহিম। ছয়চল্লিশতম বিসিএস বাংলা সাহিত্য অংশ প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, চর্যাপদের কবিরা ছিলেন? উত্তর সহযানী বৌদ্ধ। দুই নম্বর প্রশ্ন, শূন্য পুরাণের রচয়িতাকে? উত্তর রামাই পণ্ডিত। তিন নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের ইতিহাসে কাকিল্লা গ্রাম কেন উল্লেখযোগ্য? উত্তর শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রাপ্তিস্থানের জন্য। যে সবে বঙ্গের জন্মে হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি, কবিতা অংশটি কোন কাব্যের অন্তর্গত? উত্তর নূরনামা। আলাওল কোন শতাব্দীর কবি? উত্তর সপ্তদশ শতাব্দীর কবি। কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছেন? উত্তর বাউল গান। চণ্ডীচরণ মুন্সী কে? উত্তর ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। রত্নপরীক্ষা গ্রন্থের রচয়িতাকে? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। স্বর্ণকুমারী দেবীর পিতার নাম কি? উত্তর দেবেন্দ্রনাথ ঠাকুর। স্বর্ণকুমারী দেবী রবীন্দ্রনাথ ঠাকুরের বড় বোন। দশ নম্বর প্রশ্ন, বিশ্বদেব খোশনবীশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থের চরিত্র? উত্তর কমলাকান্ত। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক মাইকেল মধুসূদন দত্ত। রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের চরিত্র? উত্তর রক্তকরবী। তৈল প্রবন্ধটি লিখেছেন কে? উত্তর হরপ্রসাদ শাস্ত্রী। নাম রেখেছি কোমল গান্ধার কাব্যটির রচয়িতাকে? উত্তর বিষ্ণু দে। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গানটির রচয়িতাকে? উত্তর কাজী নজরুল ইসলাম। শামসুর রাহমানের রচিত উপন্যাস কোনটি? উত্তর অদ্ভুত আধার এক। সেলিম আল দীনের নাটকে অনুসৃত শিল্পতত্ত্ব কোনটি? উত্তর দ্বৈতাদ্বৈতবাদ। পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবিকে? উত্তর আবুল হাসান। কোন গল্পকারের গল্পে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে? উত্তর শহীদুল জহির। একুশ মানে মাথা নত না করা, এই অমর পংক্তিটির রচয়িতাকে? উত্তর আবুল ফজল। পঁয়তাল্লিশতম বিসিএস বাংলা অংশ থেকে আসা প্রশ্ন।
এক নম্বর প্রশ্ন, চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন কে? উত্তর প্রবোধচন্দ্র বাগচী। দুই নম্বর, গীত গোবিন্দ কাব্যের রচয়িতা জয়দেব কার সভাকবি ছিলেন? উত্তর লক্ষণ সেনের। কবি যশোরাজ খান বৈষ্ণব পদ রচনা করেন কোন ভাষায়? উত্তর ব্রজবুলি ভাষায়। নিচের কোন জন যুদ্ধকাব্যের রচয়িতা নন? উত্তর সৈয়দ নুরুদ্দিন। কোনটি কবি জয়নুদ্দিনের কাব্যগ্রন্থ? উত্তর রসুল বিজয়। বিদ্যাসাগর ও বাঙালি সমাজ গ্রন্থের রচয়িতাকে? উত্তর বিনয় ঘোষ। প্রথম সাহিত্যিক গদ্যের স্রষ্টাকে? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল প্রথম গ্রন্থাকারে প্রকাশিত হয় কত সালে? উত্তর আঠারোশো আটান্ন সালে। শচী, দামিনী ও শ্রীবিলাস রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের চরিত্র? উত্তর চতুরঙ্গ। তুমি মা কল্পতরু আমরা সব পোষাগরু এই কবিতা অংশটির রচয়িতাকে? উত্তর ঈশ্বরচন্দ্র গুপ্ত। মীর মশাররফ হোসেনের কোন গ্রন্থের জন্য হিন্দু মুসলমানের বিরোধ নিয়ে রচিত? উত্তর গোজীবন। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে ছোট গল্পকার হিসেবে আত্মপ্রকাশ করেন? উত্তর ষোলো বছর বয়সে। তার প্রথম গল্প ভিখারিণী। নিচের কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প গ্রন্থ নয়? ইছামতি। মেঘমল্লার মৌরিফুল, যাত্রাবদল তার, এগুলো হচ্ছে গল্পগ্রন্থ, ইছামতি তার উপন্যাস। আমার পথ প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে সংকলিত? উত্তর রুদ্রমঙ্গল। জীবন বৃক্ষ প্রবন্ধের মোতাহার হোসেন চৌধুরী কাকে তপোবন প্রেমিক বলেছেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুরকে। আমি যখন জেলে যাই তখন ওর বয়স মাত্র, এখানে ওর বলতে শেখ মুজিবুর রহমান কাকে বুঝিয়েছেন? উত্তর শেখ কামালকে। আখতারুজ্জামান ইলিয়াস জন্মগ্রহণ করেন কোথায়? উত্তর গাইবান্ধায়। মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত অমিত্রাক্ষর ছন্দ প্রকৃতপক্ষে বাংলা কোন ছন্দের নবরূপায়ণ? উত্তর অক্ষরবৃত্ত ছন্দ। বুক তার বাংলাদেশের হৃদয় কাব্যগ্রন্থের রচয়িতাকে? উত্তর শামসুর রাহমান। দুর্দিনের দিনলিপি স্মৃতিগ্রন্থটি কার লেখা? উত্তর আবুল ফজল।
চুয়াল্লিশতম বিসিএস প্রিলিমিনারিতে আসা বাংলা অংশ থেকে প্রশ্ন। এক, দেশের যত নদীর ধারা জল না ওরা অশ্রুধারা, এই উক্তিটি নিচের কোন পারিভাষিক অলঙ্কার দ্বারা শোভিত? অপরহুন্তি। উত্তর, চণ্ডীমঙ্গল কাব্যের উপাস্য চণ্ডী কার স্ত্রী? উত্তর শিব। পঁয়তাল্লিশতম বিসিএস দেশের যত নদীর ধারা জল না ওরা অশ্রুধারা, এই উক্তিটি নিচের কোন পারিভাষিক অলঙ্কার দ্বারা শোভিত? অপরহুতি। দুই নম্বর প্রশ্ন, চণ্ডীমঙ্গল কাব্যের উপাস্য চণ্ডী কার স্ত্রী? উত্তর শিব। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কোথা থেকে উদ্ধার করা হয়েছিল? উত্তর গোয়ালঘর থেকে। বিদ্যাপতি মূলত কোন ভাষার কবি ছিলেন? উত্তর মৈথিলি। মনোরমা বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসের চরিত্র? উত্তর মৃণালিনী। ব্যক্তপ্রেম গুপ্তপ্রেম কবিতা দুটি রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর মানসী। অভীক রবীন্দ্রনাথের কোন গল্পের নায়ক? উত্তর রবিবার। সকলের তরে সকলে আমরা, পর থেকে আমরা পরের তরে কার পংক্তির এটি? উত্তর কামিনী রায়। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই মনোবাঞ্ছাটি কার? উত্তর ঈশ্বরী পাটনির। নিচের কোন ব্যক্তি বুদ্ধির মুক্তি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন না? উত্তর এস ওয়াজেদ আলী। নিচের কোন কাব্য কাজী নজরুল ইসলামের উদারনৈতিক ঐতিহ্য ভাবনার ধারক? উত্তর অগ্নিবীণা। নিচের কোনটি বিশ শতকের পত্রিকা? উত্তর শনিবারের চিঠি। তেরো নম্বর প্রশ্ন, নিচের কোনটি উপন্যাস নয়? উত্তর কবিতার কথা। বাংলা ও বাংলা সাহিত্য গ্রন্থ কে রচনা করেছেন? উত্তর আহমদ শরীফ। খোকা ও রঞ্জু মাহমুদুল হক এর কোন উপন্যাসের চরিত্র? উত্তর জীবন আমার বোন। সৈয়দ ওয়ালিউল্লাহ লেখা নাটক কোনটি? উত্তর বহিপীর। মীর মশাররফ হোসেনের বিষাদ সিন্ধু একটি উপন্যাস। চাঁদের অমাবস্যা উপন্যাসের যুবক শিক্ষকের নাম আরেফ আলী। মরণ ঋতু মম শ্যাম সমান এ পংক্তিটির রচয়িতাকে? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। আনোয়ারা উপন্যাসের রচয়িতার নাম নজিবুর রহমান সাহিত্যরত্ন।
চুয়াল্লিশতম বিসিএস থেকে বাংলা অংশের প্রশ্ন, রুখের তেন্তুলি কুমিরে খায় এর অর্থ কি? গাছের তেঁতুল কুমিরে খায়। কত সালে দুর্গেশ নন্দিনী উপন্যাস প্রথম প্রকাশিত হয়? আঠারোশো পঁয়ষট্টি সালে। বাংলা সাহিত্যের প্রথম মহিলা উপন্যাসিকের নাম কি? উত্তর স্বর্ণকুমারী দেবী। আমার দেখা নয়াচীন কে লিখেছেন? উত্তর শেখ মুজিবুর রহমান। মনসা দেবীকে নিয়ে বিজয় গুপ্তের মঙ্গলকাব্যের নাম কি? উত্তর পদ্ম পুরাণ। দৌলত উজির বাহরাম খান সাহিত্য সৃষ্টিতে কার পৃষ্ঠপোষকতা লাভ করেন? উত্তর জমিদার নিজাম শাহ। তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার অংশ? উত্তর অনন্ত প্রেম। হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি কি? উত্তর মহামহোপাধ্যায়। ক্ষুদ্র জাতিগোষ্ঠী নিয়ে লেখা উপন্যাস কোনটি? উত্তর কর্ণফুলী। নীল লোহিত কোন লেখকের ছদ্মনাম? উত্তর সুনীল গঙ্গোপাধ্যায়। এগারো নম্বর প্রশ্ন, চর্যাপদের প্রাপ্তিস্থান কোথায়? উত্তর নেপাল। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? উত্তর নেকড়ে অরণ্য। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর কার লেখা? উত্তর আবুল মনসুর আহমদ। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, কে এই দামাল ছেলে? উত্তর কামাল পাশা। মুখ ডেকে যায় বিজ্ঞাপনে কাব্যগ্রন্থের কবিকে? উত্তর শঙ্খ ঘোষ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর বীরসিংহগ্রাম, মেদিনীপুর। মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় উনিশ জানুয়ারি উনিশশো ছাব্বিশ সালে। সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকার নাম কি? উত্তর শনিবারের চিঠি। মানুষের মৃত্যু হলে তবু মানব থেকে যায়, কে রচনা করেন এই কাব্য? উত্তর জীবনানন্দ দাশ। বিয়াল্লিশতম বিসিএস বাংলা সাহিত্য অংশ থেকে আসা প্রশ্ন, কীর্তন খোলা নাটকটির বিষয় কি? উত্তর লোকায়ত জীবন সংস্কৃতি। মহাকবি আলাউল রচিত কাব্য কোনটি? উত্তর পদ্মাবতী। কোন সাহিত্যকর্মে সান্ধ্য ভাষার প্রয়োগ আছে? উত্তর চর্যাপদ। সবুজপত্র পত্রিকাটি সম্পাদনা করেন কে? উত্তর প্রমোদ চৌধুরী। মানুষের মৃত্যু হলে তবুও মানব থেকে যায়, কে রচনা করেন এই কাব্য? উত্তর জীবন ও রাজনৈতিক বাস্তবতা। একচল্লিশতম বিসিএস বাংলা সাহিত্য অংশ থেকে আসা প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম অভিধান সংকলন করেন কে? উত্তর রামচন্দ্র বিদ্যাবাগীশ। সবচেয়ে কম বয়সে কোন লেখক বাংলা একাডেমি পুরস্কার পান? উত্তর সৈয়দ শামসুল হক। সবকিছু নষ্টদের অধিকারে যাবে গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হুমায়ুন হুমায়ুন আজাদ। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালে এই মুক্তিযুদ্ধ নিয়ে একটি উপন্যাস রচনা করেছেন, যা উনিশশো বাহাত্তর সালে প্রকাশিত হয়। উপন্যাসটির নাম কি? উপন্যাসটির নাম হচ্ছে উনিশশো একাত্তর। উনিশশো একাত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মৃত্যুর প্রতিবাদে উপাচার্য পদত্যাগ করেছিলেন, তার নাম কি? বিচারপতি আবু সাইদ চৌধুরী। তেভাগা আন্দোলন কেন্দ্রিক উপন্যাস কোনটি? উত্তর নাড়াই। কাজী নজরুল ইসলামের মোট পাঁচটি গ্রন্থ বিভিন্ন সময় ব্রিটিশ ঔপনিবেশিক সরকার বাজেয়াপ্ত করে। কোন বইটি প্রথম বাজেয়াপ্ত হয়? উত্তর যুগবাণী। মুক্তিযুদ্ধভিত্তিক নাটক কোনটি? উত্তর কি চাহস হে সংকুচিল। ইংরেজি ভাষায় জীবনানন্দ দাশের উপর গ্রন্থ লিখেছেন কে? উত্তর ক্লিন্টন বি সিলি। জেলে জীবনকেন্দ্রিক উপন্যাস কোনটি? উত্তর গঙ্গা। জীবনী সাহিত্যের ধারা গড়ে ওঠে কাকে কেন্দ্র করে? উত্তর শ্রীচৈতন্যদেবকে কেন্দ্র করে। পরাণের গহীন ভিতর কাব্যের কবিকে? উত্তর সৈয়দ শামসুল হক। ভাষা আন্দোলন নিয়ে লেখা কবিতা কোনটি? উত্তর স্মৃতিস্তম্ভ। চোদ্দ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যে কালকূট নামে পরিচিত কোন লেখক? উত্তর সমরেশ বসু। গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকাটি কোন স্থান থেকে প্রকাশিত হয়? উত্তর ময়মনসিংহের ত্রিশাল। বিধবার প্রেম নিয়ে রচিত উপন্যাসটি কোনটি? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি। ঊনসত্তরের গণ অভ্যুত্থানের পটভূমিকায় লেখা উপন্যাস কোনটি? উত্তর চিলেকোঠার সেপাই। চর্যাপদ এর টীকাকারের নাম কি? উত্তর মুনি দত্ত। চারণ কবি হিসেবে বিখ্যাত কে? উত্তর মুকুন্দ দাস। রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্টনীড় গল্পের বিখ্যাত চরিত্র চারুলতা। পাঁচালিকা হিসেবে সর্বাধিক খ্যাতি কার ছিল বেশি? উত্তর কবি দাশরথী রায়ের।
চল্লিশতম বিসিএস বাংলা সাহিত্য অংশ থেকে আসা প্রশ্ন, চর্যাপদে কোন ধর্মমতের কথা আছে? উত্তর বৌদ্ধ ধর্ম। বাংলা আধুনিক উপন্যাস এর প্রবর্তক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? উত্তর একটি কালো মেয়ের কথা। জীবন স্মৃতি কার রচনা? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুরের। বিদ্রোহী কবিতাটি কোন সনে প্রকাশিত হয়? উত্তর উনিশশো বাইশ সন। একুশে ফেব্রুয়ারি বিখ্যাত গানটির সুরকারকে? উত্তর আলতাফ মাহমুদ। অন্যের রচনা থেকে চুরি করাকে বলা হয় কুম্বিলক বৃত্তি। উনচল্লিশতম বিসিএস বাংলা সাহিত্য অংশ থেকে আসা প্রশ্ন, জীবন থেকে নেওয়া চলচ্চিত্রটির পরিচালককে? উত্তর জহির রায়হান। রবীন্দ্রনাথের কৌতুক নাটক কোনটি? উত্তর বৈকুণ্ঠের খাতা। জীবনানন্দ দাশকে নির্জনতার কবি বলেছেন কে? উত্তর বুদ্ধদেব বসু। বেদান্ত গ্রন্থ বেদান্ত সার কার লেখা? উত্তর রাজা রামমোহন রায়ের। বেগম রোকেয়া সাখাওয়াত এর রচনা পদ্মরাগ। মীর মশাররফ হোসেন রচিত গ্রন্থ কোনটি? উত্তর গাজী মিয়ার বস্তানি। আগুনের পরশমণি কার লেখা উপন্যাস? উত্তর হুমায়ুন আহমেদ। বাঁধনহারা কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা? উত্তর উপন্যাস। আটত্রিশতম বিসিএস বাংলা সাহিত্য অংশ থেকে আসা প্রশ্ন, গঠন রীতিতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য মূলত নাটগীতি। সন্ধ্যা ভাষা কোন সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? উত্তর চর্যাপদ। দৌলত উজির বাহরাম খান কোন অঞ্চলের অধিবাসী ছিলেন? উত্তর চট্টগ্রাম। চন্দ্রাবতী কি? উত্তর কাব্য। বিদ্যাপতি কোন রাজসভার কবি ছিলেন? উত্তর মিথিলা। কোনটি বিদ্যাসাগরের আত্মজীবনীমূলক লেখা? উত্তর আত্মচরিত। রোকেয়া সাখাওয়াত হোসেনের মতিচুর কোন ধরনের রচনা? উত্তর প্রবন্ধ। কোনটি জসীমউদ্দীনের রচনা? উত্তর ঠাকুরবাড়ির আঙ্গিনায়। আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতাকে? উত্তর লালন শাহ। মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ কোনটি? উত্তর বন্দি শিবির থেকে।
কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? উত্তর প্রলয় উল্লাস। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? উত্তর ঢাকা থেকে। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ? উত্তর শেষ লেখা। নদী ও নারী উপন্যাসের রচয়িতা কে? উত্তর হুমায়ুন কবির। বীরবল কোন লেখকের ছদ্মনাম? উত্তর প্রমথ চৌধুরী। মুনির চৌধুরী মুখরা রমণী বশীকরণ একটি এটি একটি অনুবাদ নাটক। সতেরো নম্বর প্রশ্ন, চন্দরার চরিত্রের স্রষ্টাকে? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। পূর্বাশা পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর সঞ্জয় ভট্টাচার্য। কে ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক ছিলেন? উত্তর রামরাম বসু। কত সালে মেঘনাদ বধ কাব্য প্রকাশিত হয়? উত্তর আঠারোশো একষট্টি সালে।